শুনুন ভাই,
হুম
ভাই না হারুন, আমি চেয়ারটা লই আই.
আচ্ছা ঠিক আছে, চেয়ারটা ল।
বোন ভাই বোন,
সিরাজ দেখছে কাম কাজ ঠিক মতো হইতাছে নি?
দেখতেছি ভাই দেখতেছি।
আজকাল মিস্ত্রিরা তো ঠিক মতো কাম কাজ করে না, কামের ফাঁকি দেয়।
রে এই কাম কাজ ভালো রে করিস।
হ্যাঁ ভাই, ভালো দিকে করতেছি ভাই, ভালো দিকে করতেছি।
হ্যাঁ ঠিক আছে, ভালো রে কাম কাজ কর, নাইলে কিন্তু ভাই সিলাই গো।
আচ্ছা ভাই, ভালো করে করতেছি, আপনাকে আমি খাই শুন দিব।
ওই ওই যে ওই যে এই বাড়িটা দেখছস কি সুন্দর মানছে, এভাবে করিস, ঠিক আছে
হ্যাঁ ভাই, পান ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
ভাই?
আমার
কাম কাজ তাদের ভালোভাবে করতেছে।
আচ্ছা মিস্ত্রিরা যদি ভালো মতো কাম করে তো লজাই ভৈরব বাজারের যে বিল্ডিংটা হইতাছে এদিক তাই লজাই।
চলেন ভাই চলেন চলেন।
সিরাজ মিস্ত্রির কি কাম শেষ?
হ্যাঁ ভাই, কাম শেষ ভাই।
বেলের লেগে আর লিসা
হ্যাঁ ভাই, বিলের লেগে রিলিছি
সিরাজ মিস্ত্রির বিল কত রে?
ভাই, বেল দিয়া দিতাম
দেয়া দেবে।
ভাই, না দুই হাজার দিলাম।
ভাই। পাঁচ হাজার টাকা বিল আপনি দুই হাজার টাকা দিলেন না, তিন হাজার লাগবো।
হ্যাঁ তুই মুহ মুহ কথা কস কিলিকা, তুই চিনোস আমরা? আমরা এই এলাকার সেরা জুলুমবাজ, বেল যত দিও তুলিয়া দেবে। দা
বুঝে না রে, বুঝে না, বুঝে না, বুঝে না,
হ্যাঁ ভাই,
দা
মিস্ত্রিরা বুঝে না।
পাঁচ হাজার টাকা বিল ভাই, আপনি দুই হাজার টাকা দিলেন। আল্লাহ আল্লাহ জুলুমের বিচার আল্লাহ করবো। আল্লাহ আল্লাহ দ্বারা বিচার নিলাম, বিচার দিলাম আল্লাহ দ্বারা।
ভাই আল্লাহর কাছে বিচার দিয়া গেছে।
হ্যাঁ আরে কোনো লাভ হতো না, আমরা চিনি, আমরা এলাকার বাদশা। হ্যাঁ
আমি হয়েছি এলাকার বাদশা, আর আমি হয়েছি বাদশার চামচা।
হায় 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 হায়, বুঝে না, বুঝে না, তোর হলে আর পারলাম না রে।
চলেন চলেন ভাই, দিবেন একটা টান দিতাম। দেন দেন
আচ্ছা নে, হ্যাঁ
বেঞ্চন ভাইয়ের আইডা মুইডা হায়া বাচ্চা আছে, কি করুম? হ্যাঁ জুলুম করে চলে, আমিও কুতুর হারাম যাই তারি। এই যে ঘুরি দেখছেন নি, সবই তা জুলুমকারী, জুলুম করে লই আইছি। ইয়া ভাই চলেন,
চলে চল।
আস্তে দিক নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি আমার অসুবিধা হইতো না।
হ্যাঁ
এই যে আপনার জায়গায় এনো উড়া মারছি এনো, তুই আতারও বিত্তে মারছি পারি কেন তুই আর বিত্তে টাকার বিত্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভালো হইছে, ঠিক আছে, ভালো কাম করছো, সুন্দর কাম করছো।
হ্যাঁ ঠিক আছে,
এ ভাই কি করলেন আপনি?
উড়া মারছি।
উড়া আইছে আপনার, আমি তিন ফুট ভিতরে বাড়ায় উড়া মারছেন, ব্যাপার কি?
ব্যাপার কি তুই বুঝোস না? হ্যাঁ আমরা হুড়া বিত্তে মারছি, তোর সমস্যা আছে?
সিরাজ
আমরা আরে মগের মুলুক হইতে তো এটা বাদশা ভাইয়ের মুলুক আর আমার মুলুক, আমরার মুলুক।
আরে মেয়ে দেশে কি মগর মুলুক পাইছেন?
সিরাজ সিরাজ
যেন মারছি না বেশি কথা কইস না, যা বেশি কথা কইলে ফক্কর ফাটালাম, যা যা খুশি
সিরাজ, তারিখা জানে না এই জায়গার মধ্যে সব নিয়ন্ত্রণ আমার।
আল্লাহ
হ্যাঁ
আল্লাহ, এই জুলুমকারীর বিচার আল্লাহ তুমি কইর, যে জুলুম করতেছে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, আল্লাহ এই বিচার তুমি কইরো।
তোর মাল দিতে কি অত লাগে?
ওস্তাদ দিতাছি।
এই বেটা তাড়াতাড়ি কর।
আজকে হায়া ভাই চালু দাম আজকে।
আরে বেটা, আমরা এলাকার বাদশা, আমরা মানুষের জায়গা জোর জুলুম করে রাখি, আমরা হাইতাম না হাইবো কেডা?
উস্তাদ নিন।
ইয়াই বুড়ি ধরেন ভাই ধরেন
সিরাজ,
ভাই, আমিও বলে আইতেছি কুদ্দুর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, টাক্কর লাগালো সিরাজ।
আচ্ছা হায়া কামাল বানালাম
কিরে সিরাজ, এটা বাংলা না
ভাই, এরা ইন্ডিয়ানরা।
ইন্ডিয়ান না? হ্যাঁ, এটা ডাক্তার বেশি রে সিরাজ রে।
ভাই
ক
মাল তো ভাই সত্যি কথা ভাই রো ভাই।
আরে
আচ্ছা ভাই, আমরা যে জোর জুলুম করতেছি ভাই, মরলে আমরা জব দিমু কি?
ক ক আরে আমরা এলাকার বাদশা, আমরা কি আর জব দিতাম বেড়া?
আরে ভাই মরলে কি জব দিমু? হাসরের ময়দানে ফারমু কেমনে ভাই?
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
ভাই এই কি এ ভাই ভাই আরে ভাই কি স্ট্রোক করছে ভাই?
সিরাজ ধরা মারে।
অ্যাম্বুলেন্স। এ নবো নবো, কি একটা যন্ত্রণা। বাহ, এমনি জুলুম করে, জুলুম করতে করতে কম করছে না, অতিরিক্ত বেশি জুলুম করে লাইছে, এলে আল্লাহ বিচার করছে। ওখানে আমি কেমনি জুলুম মাত্র পাঁচটা ছয়টা বছর ভাই, তুমি যে পাঁচ ছয় বছর ধরে এই প্যারালাইস হয়েছে, প্যারালাইস হয়ে স্ট্রোক করে হয়ে লইলা, তা আমার সংসার চলবো কেমন? আমি কইতাম অনেক তো তুমি অকর হইনি বরবাদ হয়ে গেছো, আমি কইতাম কইতে কি করুম ভাই? ভাই আমার বিদায় করে দাও, তোমার আল্লাহ আমারও তোর আল্লাহ জানে। ভাই আমি জায়গা, হ্যাঁ দোয়া করি যদি আল্লাহ ভালো করে করুক, তুমি তা হ।
এ বিচার আল্লাহ করে। এ আমার জায়গা জমি ইটা করে নিছে, আল্লাহ এই অবস্থা করছে, আজ দেখ কি অবস্থা। জুলুমকারীর বিচার আল্লাহ করে।
আরে বাসা নাই না বাসা আই সব বোন আজকে রে বাসা তোর এই অবস্থা লাগে না। ইস কম জ্বালাইছ না মানছে রে, মানতের জায়গা জমি সয় সম্পদ টিয়া পয়সা এনের হুড়া হ্যাঁ ননিয়া কামলার বেতন কম দিয়া, যুগালির বেতন কম দিয়া, ইট কামলার বেতন কম দিয়া, এই টিয়া ফার করছ, তোর টিয়া কই গেল? অত জুলুম করছ মানুষের উপরে। আল্লাহ দেখ তোর কি বিচার করছে। আল্লাহর বিচার কোন সব আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে দেখ তোর কি আল্লাহ কি কর, তোর লগে অনেক কেউ নাই, তোর বাড়ি ঘর কোনো কিছু না, সব বেচে শেষ করলে, সব সব শেষ করলে জুলুম করবে তো মরবে। এই সমাজে যারা জুলুম করতেছে হেরা তোর মধ্যে পরিণত হইব। যারা মানুষের উপর জোর জুলুম করে আল্লাহ হেরার বিচার এই বাসার মধ্যে করে। আপনারা যারা মানুষের উপর জোর জুলুম করতেছেন এই জোর জুলুম ছাড়েন, একদিন বাসার মধ্যে অবস্থা হইব। এই বিচার আপনারা দুনিয়ার বিচার দুনিয়াতে পা যাবেন। তাই সবাই জুলুম থেকে বিরত থাকুন। আপনারা বারবার বলি জুলুম থেকে বিরত থাকুন।